হাই এভরিওয়ান, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন রেসিপি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম আর মুসুর ডালের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। কাউকে যদি আপনি এই রেসিপিটি করে খাওয়ান তাহলে কিন্তু তাকে না বলে দিলে কিন্তু সে একদমই বুঝতে পারবে না এটা কি দিয়ে তৈরি করা হয়েছে। এটা খেতে ভীষণ টেস্টি হয়। তো এখানে দেখুন, মুসুরের ডালটা আমি এখানে তিন ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, তো তার জন্য মুসুরের ডালটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। তো এখন খুব ভালো করে জল দিয়ে মুসুরের ডালটা ধুয়ে নিয়েছি, নিয়ে জলটা ঝারিয়ে নিয়েছি। ডালটা কিন্তু অবশ্যই আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। তো এখন একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে ডালগুলোকে দিয়ে দিচ্ছি। তো এখানে দুই চামচ মতন জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে, যাতে ডালের কোনো দানা দানা অবশিষ্ট না থাকে। আপনারা চাইলে এটা শিলপাটাতেও বেটে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ব্যাটার পেস্টটা কিন্তু একদমই এরকম স্মুথ করতে হবে। তো এখন ডাল বাটাটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এখন একটা বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নেব। আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো এখানে আমি দুটো ডিম নিয়েছি। এখন ডিমটা আমি ডাল বাটার মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা চামচের সাহায্যে খুব ভালো করে ডিমটা ডালের সঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে দুশো গ্রাম ডাল এবং দুটো ডিম ব্যবহার করেছি। আপনারা চাইলে ডালের পরিমাণ এবং ডিমের পরিমাণ বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। তো এখানে খুব ভালো করে ডালের সঙ্গে ডিমটাকে মিশিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কুচানো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে আবারও সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটা কুচানো লঙ্কা আর অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচি। লঙ্কার পরিমাণটাও আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী বাড়িয়ে দিতে পারেন। তো দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ আদা রসুন বাটা এবং পরিমাণ মতন লবণ দিয়ে সব কিছু খুব ভালো করে ডালটার সঙ্গে মিশিয়ে নেব। আর এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু খেতে খুব সুন্দর হবে আর ডিমের যে কাঁচা গন্ধটা আছে সেটাও কিন্তু চলে যাবে। তো এখানে খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে এখন একটা ননস্টিক প্যান কষিয়ে দিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে সাদা তেল। তেলটা খুন্তির সাহায্যে সব জায়গায় ভালো করে লাগিয়ে নিয়ে তেলটা গরম হয়ে গেলে ডাল এবং ডিমের মিশ্রণটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু কড়াইটা নাড়া দিয়ে ডাল এবং ডিমের যে মিশ্রণটা সেটা ভালো করে পুরো কড়াইতে লাগিয়ে নেবো এইভাবে আমি যেভাবে দিচ্ছি, এবং একটা চামচের সাহায্যে ভালো করে উপরটা সমান করে দেবো। দিয়ে এখন এটাকে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। তো এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে রাখতে হবে। যদি আপনারা হাইতে দিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু উপরটা তাড়াতাড়ি রং চলে আসবে এবং ভিতরটা কাঁচা থাকবে। তো পনেরো মিনিট পর কিন্তু দেখতেই পাচ্ছেন উপরটা অনেকটা জমাট বেঁধে গেছে। এখন একটা প্লেটের সাহায্যে এভাবে উল্টে নিচ্ছি, নিয়ে আবারও অপর পিঠটা হওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিটের পর ফিরে এসেছি। এখন এটাকে সাইডে রেখে দেবো। এখন কিন্তু এটা কাটতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু ভেঙে যেতে পারে। তো এখন ওই একই ননস্টিক প্যানের মধ্যে অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি এরকম ডুমো ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলো, এবং দিয়ে অল্প পরিমাণে একটু লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে এখন ভেজে নেব। তো এখানে কিছু সময় ধরে আলুটাকে আমি এরকম হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলুটার গায়ে কিন্তু হালকা লাল লাল দাগ চলে এসেছে, তার মানে কিন্তু আলুটা ভাজা একদম হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে রেখে দেব। এখন একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। এখানে আমি পাঁচ চামচ মতন সাদা তেল ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো ফাটানো এলাচ, এক টুকরো দারচিনি আর একটা শুকনো লঙ্কা। তো ফোড়নটা দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে। ফোড়নেরটা ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে ফোড়নের মিষ্টি গন্ধটা তেলের মধ্যে চলে আসলে এখন এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে কুচিয়ে। তো পেঁয়াজটা এখন একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো দুটো টমেটো কুচিয়ে দিয়ে দেবো। তো টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর হাফ চামচ চিনি। দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে টমেটোটাকে ভেজে নেব। এখানে চিনিটা কিন্তু ব্যবহার করলে টমেটোর যে টক ভাব সেটা কিন্তু অনেকটাই চলে যাবে আর রান্নার রঙটাও কিন্তু খুব ভালো হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচানো লঙ্কা। দিয়ে সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে এক মিনিটের মতন ভেজে নেব। তো টমেটোটা অনেকটা গলে আসলে এবং এবং টমেটোটা ভাজা হয়ে গেলে এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। দিয়ে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে আবারও একটু ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাটাকে এখন কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে কিছু সময় ধরে মশলাটা কষানোর পরে এখন ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে আলুটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
তো আলুর সঙ্গে মশলাটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখন এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে একটু হওয়ার জন্য রেখে দেবো। ততক্ষণে ডিম এবং ডালের যেটা বানিয়েছিলাম সেটা কেটে নেব। তো এইভাবে একটা ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। লম্বা করে কাটা হয়ে গেলে এখন আড়াআড়িভাবেও কেটে নিচ্ছি যাতে একটা চৌকো শেপ আসে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। তো এখানে আমি কাটটা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এটা কিন্তু আপনারা শুধু মুখেও খেতে পারেন অথবা ডালের সঙ্গেও খেতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয়। এটা আপনারা শুধু শুধুও খেতে পারেন। কতটা সফট হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো এখানে আমার আলুটাও কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আর কত সুন্দর তেল বেরিয়ে এসছে। তেল বেরিয়ে আসা মানে কিন্তু আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে একটু জল, যাতে আলুটা গলে যায়। তো তার জন্য তো ভালো করে সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখানে আলুটা কিন্তু প্রায় গলে গেছে। তো আবারও নাড়াচাড়া করে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু জলটাও একদম কমে গেছে এবং মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে গরম জল। অবশ্যই কিন্তু রান্নায় গরম জল ব্যবহার করবেন, তাতে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো হয়। তো এখানে এখন দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে আলুর সঙ্গে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়ে এখন ওর মধ্যে ডিম এবং ডালের বড়িগুলো দিয়ে দেব। এগুলো কিন্তু একদমই ভেঙে যাবে না, কিন্তু ভিতর থেকে কিন্তু একদম সফট হবে, কিন্তু একটাও কিন্তু ভেঙে যাবে না। তো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন এটাকে ঢেকে রেখে দেবো ফুটে যাওয়ার জন্য। তো এখানে ঝোলটা ফুটে গেলেই কিন্তু রেডি আমাদের ডিম এবং ডালের অসাধারণ স্বাদের এই রেসিপিটি। আপনারা কিন্তু একবার বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। Thank you for watching.